মাথাটা বাইরে একার ভাড়া বাবা
ভিডিও দিতেছে সব।
হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা দুই ভাই, আমার ছোট ভাই তানভীর তোফায়েল হাসান এবং আমি তানভীর হাসান চলে এসেছি আমাদের গ্রামের বাড়ি ফুলপুরে। এখানে আমাদের গ্রামের বাড়ি হচ্ছে ডেফুলিয়া বাজার। তো এখান থেকে আমরা ডেফুলিয়া বাজারে যাত্রা শুরু করলাম। যাত্রাপথে এইখানে বেশ কিছু ধান দেখতে পাচ্ছিলাম। এই যে শুরু হয়ে গেল পানি, বন্যার পানিতে সব ভেসে গেছে। মানুষজনের অবস্থাটা আসলে খুব করুণ। এই দেখুন, সম্পূর্ণ গ্রাম একদম পানির নিচে তলিয়ে গেছে। ওদিকে দেখছেন, এই দিকটাতে হচ্ছে মানুষ জাল ফেলে মাছ ধরার কাজ শুরু করেছে। আর আমরাও এসেছি মাছ ধরার জন্য। মাছ ধরাটা আমার খুব পছন্দের একটা কাজ। তো এখানে নেমে আমরা কিছু মাছ ধরার সরঞ্জাম কিনে নিচ্ছিলাম। গ্রামের মানুষজন এই সবাই এখন মাছ ধরার সরঞ্জাম নিয়ে ব্যস্ত। আমরা এদিক দিয়ে রাস্তা দিয়ে ঢুকছিলাম আর দেখতে পাচ্ছিলাম যে রাস্তার দুই পাশেই একদম ছিপ বড়শি নিয়ে মানুষজন সমানে বসে পড়েছে, ব্যতিব্যস্ত হয়ে গেছে। এই যে পাশ দিয়ে দেখছেন সবাই মাছ নিয়ে যাচ্ছে। মাছ আসলে এত পরিমাণ ধরা পড়ছে, কিছুক্ষণ পরে পরেই মাছ তুলে বাড়িতে পাঠাচ্ছে সবাই। যাই হোক, এইখানে আমাদের খুব সময়টা ভালোই কাটলো। আমরা এখন চলে যাব বাড়িতে। বাড়ির থেকে রেডি হয়ে আমরা চলে যাব মাছ ধরার জন্য।
ড্রেস চেঞ্জ করে ফেলছি, কারণ এই না নাকি কোমর পানিতে নামতে হবে। আমাদের সাথে যোগ দিচ্ছে আমাদের ভাগ্না অর্ণব, স্মার্ট বয়।
না তোর বাড়ি কে বয় তাই
ঝগড়া লাগে না, ঝগড়া করেন না, থাক।
মাথাটা বাইরে একার ভাড়া বাবা।
ভিডিও দিতেছে সব, সব ভিডিও দিতেছে, ইয়া করেন না, ঝগড়া করেন না।
না আমি হেরেছি।
এই ধরো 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 ধরো, নগদ নগদ।
ভাই আসসালামু আলাইকুম।
ভালো আছো?
এই যে রুবেল ভাই অনেকগুলা মাছ নিয়ে আসছে, আলহামদুলিল্লাহ।
আমরা নিশ্চয়ই এর চেয়ে বেশি নিয়ে আসি। প্রথম দিন গেছে শেরপুর।
রাস্তাটা বেসিক্যালি এই দিক দিয়ে গেছে, কিন্তু আমরা এখন আসলে একটা বাড়ির ভিতর দিয়ে যাচ্ছি, কারণ ওদিকে যাওয়ার কোনো অবস্থা নেই। শুরু হয়ে গেছে পানি মোটামুটি।
তোমাকে বাড়ি ঘরে রান্না বাড়া একেবারে হইতেছে না। তাহলে খাওয়া দাওয়া খাওয়া দাওয়া এই ভাই।
ওখানে কি দাঁড়ানোর জায়গা আছে?
এটি দাঁড়ানো যায়।
হ্যাঁ
আরে ওই নে তুমি শুয়ে থাকতে পারবা।
আচ্ছা
এটা কিন্তু সবটাই রাস্তা, বুঝছো? এই রাস্তার এটা বটখালির রাস্তা, এদিক দিয়ে কই যায় বাতিকুড়া।
বলো। এক ছোট ভাই, সে অনেকগুলা মাছ মাইরা ফেলছে, আলহামদুলিল্লাহ। এখানে অনেকগুলো পাবদা দেখা যাচ্ছে ভিতরে। ঠিক আছে ভাইয়া, thank you. কি এটা চচ্চড়ি করবা না ভাজবা?
চচ্চড়ি।
এই যে আরেকজন এদিকে ঢালার ঢালতেছে মাছটা,
এরকম কয়বার পাঠাইছ?
একটু পর পর, এক ঘন্টা পর পর বাড়াইতেছে।
এক ঘন্টা পর পর বাড়িতে পাঁচ কেজি করে পাঠাইতেছে।
আইরি যাচ্ছি।
সানিরা আমি প্রতিদিন কইছি যে তুমি মাছ ধরা পড়লে আমার ডাক দিবা, আইলে বাগা দেওয়ান লাগবো, এর লেগে আর দিছে না, কল দিছে না।
কিন্তু বিপ্লব তো খুশি করতে পারতেছে না।
না এইবার এই যে জোড়া দিছে, এইবার খুশি হইবা।
হবে ইনশাল্লাহ, হবে।
দৌলত মাছ টাছ পাইতেছ?
মাছ লয়ে আইছে।
ও তোমরা কি মাছ লয়ে আইছ?
প্রথমে একটা টানি দিছিলাম, একটা এক কেজির কাছাকাছি হইব।
ও তাহলে এটা বিপ্লব পাইছে না।
এই যে এই যে আমরা শুরু থেকে, একদম শুরু থেকে আমরা মাছ ধরি।
এই তো মাশাআল্লাহ, যে এই যে এরম কইরা উঠলে হইব। এই যে এটা তো আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তোর ফ্রিজ কি সব জাম হয়ে গেছে?
ভাই এক মিনিট দেখান একটু এদিকে,
ওই
একটু মাছটা দেখান।
হয়েছে খুশি। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর হয়েছে।
Thank you.
বিপ্লবেরটা তো উঠছে এইবার একটা।
বিপ্লব আমাদের খুশি করতে পারতেছে না।
না উঠছে উঠছে উঠছে।
এ তোমরা লাগে গেছে মাছটা।
কেমন অনুভূতি কেমন আপনাদের?
চমৎকার ভাই, আইসা এই মাছটা পাইয়া ফেললাম, আমাদের বেশিক্ষণ মাছ ধরতে হবে না।
বিশাল সাইজের মাছ। এটা কি মাছ? এটা কয় কেজি হবে?
গ্রাস কাপ তিন কেজি।
তিন কেজি মাছ আপনারা এইখানে ধরে ফেলছেন এভাবে জাল ফালায়া।
আছে আছে আছে,
এই যে উঠছে
ওই যে লাইভ লাইভ একটা মাছ ধরা পড়লো।
মাশাআল্লাহ। আয় রায় রায়,
যাক,
পাঙ্গাস, এটা পাঙ্গাস।
হ্যাঁ হ্যাঁ, তোমার ভাগ্য এটা।
দেখি দেখি দেখি, এই যে
দেশি পাঙ্গাস, একদম নদীর পাঙ্গাস।
নদীর একটা পাঙ্গাস ধরা পড়ে গেছে, একবার লাইভ আপনারা দেখলেন।
মাশাআল্লাহ।